হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন A M teach online YouTube channel. তো বন্ধুরা, আজকে আমাদের আপডেট হলো স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে। তো আমরা কিন্তু দেখছি ইতিমধ্যেই অনলাইনে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন চলছে। আমরা আগে যেটি দুয়ারে সরকার অথবা বিডিও অফিসে অথবা আপনাদের পৌরসভা এলাকায় আপনারা যেখানে জমা দিতেন সেখানে কিন্তু জমা আর না দিলে চলবে। আপনারা সরাসরি শুধুমাত্র Swasthya Sathi dot gov dot in website থেকে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা আজকে দেখে নেব স্বাস্থ্যসাথী কার্ড আবেদন করতে গেলে প্রথমে আমাদের কী করতে হবে না, প্রথমে গুগল ক্রোম অথবা যে কোনো একটি ওয়েবসাইট আপনারা খুলবেন এবং সেখানে সার্চ ইউআরএলে গিয়ে টাইপ করবেন স্বাস্থ্যসাথী কার্ড বলে। তো স্বাস্থ্যসাথী কার্ড লিখলে আমার কিন্তু এখানে দেখেন প্রথমেই চলে এসেছে Swasthya Sathi dot gov dot in একটি ওয়েবসাইট। তো এখানে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে কিন্তু আমাদের মেন ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো এখানে আমাদের ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে কি লেখা আছে, apply online, find your name. এখানে কিন্তু আমরা অ্যাপ্লাই অনলাইন থেকে এখানে নূতন আমরা কার্ড এখানে আবেদন করতে পারবো নূতন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য। এবং যদি আমরা আগে থেকে দুয়ারে সরকার অথবা কোনো বিডিও অফিসে জমা করে থাকি তার জন্য আমাদেরকে কী করতে হবে না, ফাইন্ড your name, এই ফাইন্ড your নেমে ক্লিক করে আমাদের দেখতে হবে। তো আমরা আজকে দেখব শুধুমাত্র নূতন আমরা কীভাবে স্বাস্থ্যসাথী কার্ড আবেদন করব। তো এর জন্য প্রথমে আমরা অ্যাপ্লাই অনলাইন এটার উপরে ক্লিক করব। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে আমাদের কিন্তু এখানে দেখেন কী লেখা আছে না, apply apply online Swasthya Sathi card. তো আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে প্রথমে আমাদের এখানে কি করতে হবে, তো বন্ধুরা দেখেন এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ফর স্বাস্থ্যসাথী, এটা কিন্তু আমাদের নূতন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য ওয়েবসাইট ওপেন হয়ে গেল। এরপর আমরা কী করবো, এখানে মোবাইল নাম্বার আছে এখানে, তো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। এরপরে কী করব না, গেট ওটিপি, এই গেট ওটিপিতে আমরা ক্লিক করব। তো গেট ওটিপিতে ক্লিক করলে দেখেন এখানে কী লেখা আছে, O T P send to your O T P send successfully to mobile number, এবং এখানে আমার মোবাইল নাম্বার কিন্তু লেখা আছে। তো আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ওখানে আপনাদের নাম্বারে একটি ওটিপি শো হবে। তো এখানে আমি ওটিপিটি বসিয়ে দিই। তো বন্ধুরা এখানে আমি কিন্তু ওটিপিটি দিয়ে দিলাম। ওটিপি দেওয়া হয়ে গেলে এরপর আমি কি করবো না, এই সাবমিট বাটন আছে, এই সাবমিট বাটনের উপরে আমরা ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করলে দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ আবেদনের ওয়েবসাইটটি ওপেন হয়ে গেল। তো এরপর আমরা কী করবো, প্রথমে ডিস্ট্রিক্ট, আমরা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আবেদন করছি সেই ডিস্ট্রিক্ট আমরা এখানে সিলেক্ট করবো। তো আমি এখানে যেহেতু সাউথ টোয়েন্টি ফোর, সেই জন্য আমি এখানে সাউথ টোয়েন্টি ফোর পরগনা সেটার উপরে ক্লিক করলাম। এরপর আমরা কোন ব্লকের আন্ডারে, তো এখানে দেখেন কী লেখা আছে, ব্লক অ্যান্ড মিউনিসিপ্যালিটি। যদি আমরা এখানে ব্লক অথবা যদি আমাদের এখানে ব্লক হয়ে থাকে তাহলে আমরা এখানে ব্লক সিলেক্ট করব, এবং যদি আমাদের মিউনিসিপ্যালিটি হয়ে থাকে তাহলে আমরা এখানে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করব। তো আমি এখানে যেহেতু ব্লকের আন্ডারে সেই জন্য আমি এখানে ব্লক সিলেক্ট করলাম। এরপরে কী লেখা আছে, ব্লক। তো এখানে ব্লক নেম, আপনারা কোন ব্লকের আন্ডারে আবেদন করছেন সেটি এখানে আপনাদের দিতে হবে। তো আমি এখানে যেহেতু ভাঙড় ওয়ান এর আন্ডারে, সেই জন্য আমি এখানে ভাঙড় ওয়ান দিলাম। এরপরে কি করতে হবে না ভিলেজ, এখানে এরপরে লেখা আছে কিনা ক্যাটাগরি, ডান সাইডে দেখেন লেখা আছে কিনা ক্যাটাগরি, তো আমরা এখানে ক্যাটাগরি দিয়ে দেব। আমার এখানে যেহেতু ওবিসি নেই সেই জন্য আমি এখানে আদার্স করে দিলাম। এরপরে কি লেখা আছে না পঞ্চায়েত, এখানে আপনারা কোন পঞ্চায়েতের আন্ডারে আবেদন করছেন সেটি এখানে আপনাদের দিতে হবে। আমি এখানে যেহেতু বোদরা আন্ডারে সেই জন্য এখানে বোদরা দিয়ে দিলাম। এরপরে কি করবো না ভিলেজ, এখানে আপনারা কোন ভিলেজের আন্ডারে আবেদন করছেন সেই ভিলেজ এখানে দিয়ে দেবেন। আমি এখানে বোদরা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে যতগুলো ডিটেলস দিচ্ছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে, কিন্তু এখানে হয়তো ডকুমেন্টস একটা সঠিক আমি এখানে ফিল আপ করছি না, শুধু আপনাদের দেখানোর জন্য ডেমো হিসেবে এখানে দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু আপনাদের যেটা সঠিক হবে সেটি এখানে দিয়ে দেবেন। এরপর কি লেখা আছে না রেসিডেন্টাল অ্যাড্রেস, এটাতে আপনাদের পুরো ফুল অ্যাড্রেস দিয়ে দিলাম, দিয়ে দেবেন। গ্রামের নাম, পোস্টের নাম, থানা, জেলা, পিনকোড সব কিছু এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য একটা শুধুমাত্র গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। এরপর আমরা কি করবো এখানে না পিনকোড, পিনকোড যেটা আছে সেটি আমরা এখানে দিয়ে দিব। পিনকোড দেওয়া হয়ে গেলে এরপর কি লেখা আছে নেম অফ the applicant, এখানে আপনারা অ্যাপ্লিকেন্টের নাম দিয়ে দেবেন। আমি এখানে ডেমো হিসেবে আপনাদের দেখানোর জন্য একটি নাম দিয়ে দিলাম। এরপরে কি লেখা আছে না এইচ ওএফ অর্থাৎ head of the family name, এখানে কি আছে না ফাদার অর স্পাউস, এখানে হয় আপনাদের বাবার নাম অথবা স্বামীর নাম দিয়ে দেবেন। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য ডেমো হিসেবে একটি দিয়ে দিলাম। এরপর আমরা কি করব, আস্তে আস্তে স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবো। নিচের দিকে নামলে এখানে আমরা কি দেখছি না নাম্বার ওয়ান লেখা আছে এবং এখানে এডিট বলে দেখেন ডান সাইডে একটি এডিট বলে এখানে বাটন আছে। তো এখানে আমরা এডিট বাটনের উপর আমরা ক্লিক করব। এডিট বাটনে ক্লিক করলে এখানে আমাদের কি দিতে হবে না প্রথমে মেম্বার অর্থাৎ ফার্স্ট মেম্বারের নাম এখানে দিতে হবে। তো আমি এখানে একটি আপনাদের দেখানোর জন্য দিয়ে দিলাম। এরপর কি করতে হবে না এজ, যার আবেদন করছি তার এজ অর্থাৎ বয়স কত সেটি এখানে দিতে হবে। এরপর তিনি মেল নাকি ফিমেল সেটি আমাদের এখানে দিতে হবে। এরপর এরপর কি লেখা আছে না আধার নাম্বার, তো আমরা এখানে বারো ডিজিটের একটি আধার নাম্বার দিয়ে দেব আমরা আধার কার্ড থেকে। এরপর কি করব না খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ড নাম্বার, তো আমরা এখানে আমাদের রেশন কার্ড দিয়ে কিন্তু নাম্বারটা অবশ্যই বসিয়ে দেব। আমি এখানে আপনাদের দেখানোর জন্য ডেমো হিসেবে কয়েকটি দিয়ে দিলাম, কিন্তু আপনারা সঠিক যেটা হবে সেটি দিয়ে দেবেন। এরপর কি লেখা আছে Employment status of the member. তো এখানে আমরা কোনটা করবো, সেলফ এমপ্লয়েড, সেলফ এমপ্লয়েড করে দেবো। এরপর মোবাইল নাম্বার, আপনারা আপনাদের এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। এরপরে আমাদের এগুলো ফিল আপ করা হয়ে গেলে কি করব না, এই ওকে বাটন আছে, এই ওকে বাটনে আমরা ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করলে নিচে কিন্তু আরেকটি অপশান আমাদের এখানে চলে এসেছে। এখানে আমরা কী করবো, অ্যাড নিউ মেম্বার। যদি আমাদের পরিবারে আরও কোনো সদস্য থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে এই অ্যাড নিউ মেম্বার এটির উপরে আমরা ক্লিক করব। অ্যাড নিউ মেম্বারে ক্লিক করার পরে এখানে আবার কিন্তু আমাদের এই যে এডিট বাটন আছে, এই এডিট বাটনে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে সেকেন্ড যিনি আছে তার নাম এখানে দিয়ে দিতে হবে এবং এখানে বেনিফিশিয়ারির সঙ্গে কি সম্পর্ক, প্রথম বেনিফিশিয়ারির সঙ্গে কি সম্পর্ক সেটি আমাদের এখানে দিয়ে দিতে হবে। যদি ফাদার হয় তাহলে ফাদার, স্পাউস হলে স্পাউস, মাদার হলে মাদার, সন হলে সন, ডটার হলে ডটার, ফাদার ইন ল হলে ফাদার ইন ল, যেটা হবে আপনারা এখানে সেটা দিয়ে দেন। তো আমরা এখানে যেহেতু স্পাউস সেজন্য আমি এখানে স্পাউস দিয়ে দিলাম। এরপর এজ, এজ কত আছে সেটি আমাদের এখানে দিতে হবে। তো আমার এখানে এজ আমি একটি দিয়ে দিলাম। এরপর এখানে কি আছে না মেল না ফিমেল সেটি এখানে আপনাদেরকে দিতে হবে। তো আমি এখানে যেহেতু মেল সেই জন্য এখানে মেল করে দিলাম। এরপর তার আধার নাম্বারটা এখানে আপনারা অবশ্যই দিয়ে দেবেন। যদি এখানে আপনারা অবশ্যই আধার নাম্বার দিয়ে দেবেন এবং সঠিকটা দেবেন। আমি এখানে যেহেতু আপনাদের দেখাচ্ছি সেই জন্য এখানে সঠিকটা দিলাম না। এরপর কী করতে হবে না, খাদ্যসাথী কার্ড আছে, এখানে খাদ্যসাথী কার্ডের নাম্বার আপনারা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন আপনাদের খাদ্যসাথী কার্ড দেখে। এরপর ইনি সেলফ এমপ্লয়েড কি নয় সেটি আমাদের এখানে লিখে দিতে হবে। যদি কোনো প্রাইভেট এমপ্লয়েড হয়ে থাকে তাহলে সেটি দেবেন, আনএমপ্লয়েড হয়ে থাকলে আনএমপ্লয়েড। এখানে কিন্তু আপনারা অবশ্যই মহিলাদের জন্য আনএমপ্লয়েড দেবেন এবং ছেলেদের ক্ষেত্রে সেলফ এমপ্লয়েড দিয়ে দেবেন। এরপর কী করতে হবে না, মোবাইল নাম্বার দিতে হবে। তো আপনারা সেম মোবাইল নাম্বার এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা কী করব, মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে ওকে বাটনে কিন্তু আমরা এখানে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করলে নিচে আরও কিন্তু রব পরপর চলে আসবে। তো যদি বন্ধুরা আমরা এখানে যদি আমরা এখানে আরও পরিবারের কোনো সদস্য থাকে পরপর অ্যাড করতে চাই, এভাবে কিন্তু আমরা অ্যাড করতে পারবো। তো আজকে আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এবং তবে আপনার এই পর্যন্ত হয়ে গেলে আপনারা অবশ্যই নিচে দেখেন এখানে সাবমিট বলে একটি বাটন আছে, এই সাবমিট বাটনে কিন্তু আপনাদের অবশ্যই ক্লিক করতে হবে। এবং সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের এখানে উপরে একটি নাম্বার শো হয়ে যাবে, হেল্পলাইন নাম্বার আছে, তার নিচে এখানে একটি রেফারেন্স নাম্বার শো হয়ে যাবে এবং সেই রেফারেন্স নাম্বারটি আপনারা অবশ্যই প্রিন্ট আউট করে রেখে দেবেন। তো বন্ধুরা আজকে আমাদের আপডেট ছিল এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।